মুসাফা করো, দুই হাত দিয়ে মুসাফা করো। ভালো আছো তুমি?
আরিফ ভাইয়ের কয় হাতের মধ্যে আমার এক হাত আছে একটু বলেন তো? বলেন না সবাই। দুই হাত। আমি এখন মুসাফা করলাম কয় হাতে? দুই হাতে। দুই হাতে মুসাফা করা সত্ত্বেও খুব খেয়াল করে বলবেন, আরিফ ভাইয়ের দুই হাতের মধ্যে আমার কয় হাত আছে? কয় হাত? এক হাত না দুই হাত? এটা কয় হাত? এই এক হাত দিলাম আরিফ ভাইয়ের দুই হাতের মধ্যে, আর এক হাত রাখলাম বাহিরে। তাহলে আরিফ ভাইয়ের দুই হাতের মধ্যে আমার থাকলো কয় হাত? এখন আমি যদি বলি যে আরিফ বিন হাবিব ভাইয়ের সাথে যখন আমি মুসাফা করেছিলাম তখন উনার দুই হাতের মধ্যে আমার এক হাত ছিল, তার মানে কি আমি এক হাতে মুসাফা করছি? কয় হাতে করেছি? দুই হাতেই করলাম, কিন্তু অপরজনের দুই হাতের মধ্যে আর এক পক্ষের হাত থাকে কয়টা? এক।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন 5212 নম্বর হাদিস সহিহ, আবু দাউদ 2727 নম্বর হাদিস সহিহ, তিরমিজি। এই পয়েন্টটা সবাই একটু মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন মুসলিমাইনে ফায়াতাসাফাহানা ইল্লা গুফিরা লাহুমা। আল্লাহ রাসূল বলছেন দুইজন মুমিন, দুইজন মুসলিম যখন পরস্পর সাক্ষাৎ করে, ফায়াতাসাফাহানে, অতঃপর তারা যখন মোলাকাত করে, হ্যান্ডশেক করে, মুসাফা করে, ইল্লা গুফিরা লাহুমা, তাদের উভয়ের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। কখন? সুবহানাল্লাহ একটু পরে বলেন কখন? ক্বাবলা আন ইয়াফতারিকা, উভয়ের হাত ছুটে যাওয়ার আগে আল্লাহ উভয়ের জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দেয়। এবার বলেন সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেছেন আপনি? আপনি আমাকে সালাম দিলেন, আল্লাহ রাসূল বলছেন ক্বাবলা আন ইয়াফতারিকা, ছুটে যাওয়ার আগে আল্লাহ দুইজনের গুনাহ মাফ করে দিবেন। এখানে আমরা অনেকে বেদাত করি, বেদাতগুলো উল্লেখ করব হানাফি মাযহাবের আলেমদের কথা নিয়ে। নিজের ভিতরে হিংসা রাখিয়েন না যে আমি হানাফি মাযহাবের আলেম, হানাফি মাযহাবের লোক দেখে যে আমি এটা করবই, এই হিংসা নিজের ভিতরে রাখিয়েন না। আমরা অনেকে দুই হাতে মুসাফা করি, অনেকে চার হাত লাগাই, আছে না নাই? আবার অনেকেই কি করি, মুসাফা শেষেই আমরা বুকে হাত লাগাই, আছে না নাই? এ হচ্ছে অতি ভক্তি চোরের লক্ষণ। আল্লাহ রাসূল শুধু এতটুকু বললেন, যদি কেউ মুসাফা করে ফায়াতাসাফাহানে, যদি কেউ মুসাফা করে ইল্লা গুফিরা লাহুমা, তাদের জীবনের পাপ আল্লাহ ক্ষমা করে দেয়। এখানে কিন্তু আল্লাহ রাসূল বলেননি যে হাত ছুটিয়ে বুকে লাগাও, এটা কিন্তু আল্লাহ রাসূল বলেননি। তার মানে আমি লাগাই কেন? আল্লাহ রাসূলকে আমরা অপমান করতে চাই। কি করতে চাই? যারাই আল্লাহ রাসূলকে অপমান করতে চায় তারা হাত বুকে লাগায়, ওরা আল্লাহ রাসূলকে মূল্যায়ন করে না। সেটা আহলে হাদিসের বাচ্চা হোক আর হানাফির বাচ্চা হোক, যেই হোক না কেন। হুজুর দলিল আপনি যে এত পোক্তা করে বলছেন, আসবে দলিল, মন খুলে শুনবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা বললেন, তাহলে এখন মুসাফা কিভাবে করব? হানাফি মাযহাবের সবচেয়ে উল্লেখযোগ্য একজন বড় আলেম ছিলেন আল্লামা মোল্লা আলী কারি হানাফি রাহিমাহুল্লাহ, পৃথিবীর এমন কোন হানাফি আলেম নাই যে এই উস্তাদের নামটা জানে না। হানাফি মাযহাবের খুব বড় একজন পণ্ডিত ছিলেন মোল্লা আলী কারি হানাফি রাহিমাহুল্লাহ। তিনি বলছেন মিরকাত শারহে মিশকাতুল মাসাবিহ দ্বিতীয় নাম্বার খণ্ডের 84 নাম্বার পৃষ্ঠায় উনি হানাফি মাযহাবের আলেম হওয়ার পর তিনি উল্লেখ করেছেন, হিয়াল ইফদাউ বিসফহাতিল ইয়াদি ইলা সফহাতিল ইয়াদি, মুসাফা করতে হবে হাতের তালুর সাথে হাতের তালু মেলাতে হবে। এখন যদি বিপরীতে আবার এখানে কেউ হাত লাগায়, হাতের তালুর সাথে হাতের পিঠ লাগলো না, হাতের তালুর সাথে হাতের তালু লাগলো? হাতের তালুর সাথে হাতের তালু কি লাগলো? লাগে নাই, বিপরীত হয়ে গেল। তো হানাফি মাযহাবের উল্লেখযোগ্য আলেম বলছেন যে বিসফহাতিল ইয়াদি ইলা সফহাতিল ইয়াদি, হাতের তালুর সাথে হাতের তালু লাগিয়ে মুসাফা করতে হবে। ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ বুখারী শরীফের যিনি ব্যাখ্যা করেছেন, শরহ লিখেছেন, ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ তিনি বলছেন ফাতহুল বারীর প্রথম নম্বর খণ্ডের 54 নম্বর পৃষ্ঠায় তিনি একই কথা বলছেন, আল ইফদাউ বিসফহাতি ইলা সফহাতি, সফহাতিল ইয়াদি ইলা সফহাতিল ইয়াদি, মুসাফা করতে হবে হাতের তালুর সাথে হাতের তালু লাগাতে হবে। এখানে আপনি পণ্ডিতি করে বলিয়েন না যে আমি হানাফি মাযহাবের লোক তাই করি। হানাফি মাযহাবের বড় আলেম তিনি বলছেন মুসাফা হাতের তালুর সাথে হাতের তালু। আরেকজন হানাফি মাযহাবের উল্লেখযোগ্য একজন পণ্ডিত লাওয়ামিউল উকুল এর বরাতে তুহফাতুল আহওয়াজি 3 নম্বর খণ্ডের 397 নম্বর পৃষ্ঠা, যদি ভুল মনে হয় তো বইটা কিনে পড়িয়েন। 3 নম্বর খণ্ডের 397 নম্বর পৃষ্ঠায় তিনি বলছেন আল্লামা জিয়াউদ্দিন হানাফি নকশাবন্দি রাহিমাহুল্লাহ তিনি তার এই বইয়ের মধ্যে উল্লেখ করেছেন যে মুসাফা করার জন্য শরিয়াতে ওইটাই নির্ধারিত মাসালা বা ওইটাই নির্ধারিত যেটা উভয়ের ডান হাত মিলিত হবে, এটাই মুসাফার জন্য সম্পূর্ণ সুন্নাহ ভিত্তিক। এরপরে শেষ করেননি উনি, শেষে এসে বলছেন যদি কোনো ব্যক্তি এর মধ্যে বাম হাত মিলায় তাহলে সেটা সুন্নাত হবে না। তো সুন্নাতের বিপরীতে কি দাঁড়ায়? হ্যাঁ, বেদাত। সুন্নাতের বিপরীতে কি দাঁড়ায়? বেদাত। এবার আপনি চিন্তা করেন, আপনি হানাফি মাযহাবের কে বলছেন? আল্লামা জিয়াউদ্দিন হানাফি নকশাবন্দি, ওনার বই আপনি পড়িয়েন। আপনি তো খালি পুঁটি মাছের লাইন লাফান, জানে আমি হানাফি মাযহাবের লোক। এ বেটা তুই জানোস মাসালা, জানোস কিছু হানাফি মাযহাবের পড়ছ জীবনে কিছু?